নমস্কার, আমি কল্যাণী, আর আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে আমি আপনাদের জন্য আবারও একটা নতুন রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। সামনেই সরস্বতী পুজো, তো সেজন্যই আমি আপনাদেরকে এই সরস্বতী পুজোর স্পেশাল শীষ পালং রান্না করে দেখাবো। খুবই সহজভাবে আজকে আমি আপনাদেরকে এই রান্নাটা বানিয়ে দেখাবো। তো আপনারা প্রথম থেকে শেষ অবধি সাথে থাকুন, আশা করছি রেসিপিটা ভালো লাগবে। প্রথমেই দেখুন, কড়াইয়ে আমি বেশ কিছুটা পরিমাণে তেল গরম করে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে বেশ কিছু বড়ি আমি ভেজে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচফোড়ন। একটুখানি রাখার পরেই এই দুটো ভাজা হয়ে যাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ বিউলির ডাল। 30 থেকে 40 সেকেন্ড মতো এটাকে নাড়াচাড়া করে নেব লো ফ্লেমে। হাই ফ্লেমে নাড়াচাড়া করলে বিউলির ডালগুলো বেশি ভাজা হয়ে যাবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা সবজি। সাধারণত আমরা চচ্চড়ি রান্না করতে যে যে সবজিগুলো ব্যবহার করি সেগুলোই আমি এখানে নিয়ে নিয়েছি। টুকরো করে কেটে রাখা আলু, মূলো, বেগুন আর সিম। বেশ কিছুক্ষণ সব সবজিগুলো নাড়াচাড়া করে নেব। বিউলির ডালগুলো প্রথমেই যদি বেশি ভেজে নিতাম তাহলে এই সবজিগুলো ভাজার সময় আরও ভাজা হয়ে যেত। তো সবজিগুলো ভালো মতো ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি আরও হাফ চামচ লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ আর একটা টুকরো করে কেটে রাখা টমেটো। অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টুকরো করে কেটে রাখা পালং শাক।
পালং শাকের যে গোড়াগুলো আছে সেই গোড়াগুলোও আমি পরিষ্কার করে টুকরো করে নিয়েছি আর সেগুলোকেও আমি দিয়ে দিয়েছি এই চচ্চড়িটার মধ্যে। হালকা হাতে আমি একটু নাড়াচাড়া করে দেব, তারপর ঢাকা দিয়ে রেখে দেব। মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে আমি এই শাকটাকে রান্না করে নেব। মাঝে মাঝেই ঢাকনা খুলে আমি নাড়াচাড়া করে দেব যাতে তলাতে লেগে না যায়। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর এখন শাকটা হয়ে গেছে। সব কিছু শাকের জলেই ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু কোনো এক্সট্রা জল এই শাকটা রান্না করতে ব্যবহার করিনি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা বড়ি আর স্বাদ অনুযায়ী মিষ্টি। আরও মিনিট দুয়েক আমি রান্না করে নেব। সামনেই সরস্বতী পুজো, তো শীষ পালং আমাদের তো প্রতিটা বাড়িতেই রাঁধতে হয় ষষ্ঠীর জন্য। আর সেই কথা মাথায় রেখেই আজকে আমি আপনাদের জন্য এই রেসিপিটা নিয়ে এসেছি। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খেতে সত্যিই খুব সুস্বাদু হয়। তো 2 মিনিট আরও রান্না করে নিলাম। এখন আমাদের শীষ পালং একদম রেডি। আমি এটাকে এবার নামিয়ে সার্ভ করে দেব। তো আজকের রেসিপি কেমন লাগলো আপনাদের কাছে আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর বেশি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে আবার অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। নমস্কার।